আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A100, Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা হাফসিল জামদানির অফার। এগুলো মার্কেট প্রাইস যেখানেই যান 1500 2000 টাকার কমে,
নেট স্লো দিয়ে ঘুরতেছে।
2000 টাকার কমে কোথাও পাবেন না। প্রত্যেকটা শাড়ি এগুলো হাফ সিল না, পিওর মানে পিওর সুতি না, ঠিক আছে? এগুলো হাফ সিল, সরি, এগুলো হাফ সিল, কোয়ালিটি ফুল। আপনারা চাইলে আত্মীয় স্বজনদের গিফট করতে পারেন, নিজেরাও ব্যবহার করতে পারেন। তো যা যা অর্ডার করতে চান এই নাম্বারটা অর্ডার করবেন 01318711761। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। ভিউয়ার্স, প্রথম কালারটা দেখাচ্ছি, পিত লাল কালার, মানে মেরুন লাল কালার, 350 টাকা। এগুলো ব্লাউজ পিস হয় না, আপনারা কেউ ব্লাউজ পিস কাইটেন না, ঠিক আছে? শাড়ি 12 হাত আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাইটেন না। এই যে দেখেন মেরুন কালার, প্রাইস 350 টাকা। এগুলো ফার্স্ট টু লাস্ট হাতের কাজ করা, এগুলো আবার প্রিন্টের ভাইবেন না। এই যে কাটিং করা আছে, সব কিছু করা আছে, দেখেন কোনো জায়গায় বাঁধার অপশন নাই। এই যে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। জাস্ট একটা শাড়ি কমপ্লিটলি আপনাদের দেখাই দিলাম, বাকিগুলো এখন দেখাবো। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন ফিরোজা কালার, এটা হলো সি গ্রিন ফিরোজা কালার। দেখেন প্রাইস মাত্র 350 টাকা, প্রাইস মাত্র 350 টাকা। একদম দেখেন offer price, challenging offer price 350 টাকা। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে এটা অলিভ টাইপের কালার, এটা হলো অলিভ টাইপের কালার, দেখেন এটা হলো অলিভ কালার, কালারটা হলো একটু সবুজ টাইপের, কালারটা ক্যামেরা একটু হয়তো বা লাইট ডিপ আসতেছে, কালারটা অবশ্যই আপনারা বুঝে নেবেন, অলিভ কালার। এই যে আবার মেরুন কালার দেখালাম, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। দেখেন প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে। লাল কালার, এই যে দেখেন চমৎকার, প্রাইস মাত্র 350 টাকা। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায় 20-50 টাকা এদিক সেদিক হতে পারে। এই যে জাম কালারটা, Siddheshwari Bailey road, Moghbazar Bailey road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Gulbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। ভাই ও বোনেরা অবশ্যই আপনারা সাথে থাকতে ভুলেন না, ঠিক আছে? আপনাদের সাপোর্ট একান্ত আমাদের প্রয়োজন। এই দেখেন অলিভ টাইপের কালার, তাদের সাপোর্ট একান্ত আমাদের প্রয়োজন। চমৎকার শাড়িগুলো, একদম ব্লাউজ পিস ছাড়া, এগুলো হাফ সিল্ক জামদানি, ব্লাউজ পিস হবে না এগুলো, ঠিক আছে? প্রাইস মাত্র 350 টাকা। দেখেন এই যে জাম কালার, দেখেন
ঠিক আছে?
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এই যে হাফ সিল্ক জামদানি দেখেন, A to Z কাজ করা আছে।
আমার ফোন নাম্বার এখানে
এগুলো ব্লাউজ পিস হয় না, এগুলো ব্লাউজ পিস কাইটেন না, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা,
2 বছর
ফার্স্ট টু লাস্ট কাজ করা।
350।
350 প্রাইস, 350 টাকা। একদম ঝাঁকানাকা একটা মাথা নষ্ট করা অফার দিয়ে দিলাম, ফাটাফাটি অফার। এই দেখেন, আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় হোম ডেলিভারি দিই সুন্দরবনের মাধ্যমে, রিডেক্সের মাধ্যমে। দেখেন রিডেক্সের মাধ্যমে প্রাইস মাত্র 350 টাকা। এটা হলো ফিরোজা, ডিপ ফিরোজা কালার। দেখেন এই যে সি গ্রিন টাইপের কালার, সি গ্রিন টাইপের কালার, অসাধারণ শাড়িগুলো, অসাধারণ। প্রাইস মাত্র 350 টাকা। যেখানে যাবেন এগুলো দামাদামি করে কিনতে গেলেও 1200, 1500, 2000 নিচে কোথাও পাবেন না। একমাত্র husnul alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
Maroon colour.
Maroon colour মাত্র 350 টাকা। এই যে দেখেন মাত্র 350 টাকা। এগুলো 12 হাত আছে, ব্লাউজ পিস কাটেন, আপনারাও কাটেন না। এই যে সবুজ কালার, এই দেখেন সবুজ কালার, চমৎকার। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিলবে না। ইট কালার, এটা ইট লাল কালার, ইট লালচি কালার। দেখেন অনেক সুন্দর, অনেক চ্যালেঞ্জিং অফার প্রাইস দিলাম। বাংলাদেশে যদি কেউ এই প্রাইসে দিতে পারে দোকানদারি করবো না, গিফট দিয়ে দিব আপনাদের, ঠিক আছে? কেউ যদি শত্রুতামি কইরা 100 টাকায় ছাইরা দেয় কথার কথা দুই এক পিস, সেটা হলো ভিন্ন বিষয়, ঠিক আছে? চ্যালেঞ্জিং মার্কেটিং হিসাবটা দেখবেন যে কে কি কোন প্রাইজে দিচ্ছে আর আমরা কোন প্রাইজে দিলাম। এই যে দেখেন 350 টাকা হাফ সিল্ক জামদানি। এগুলো পরে বাংলাদেশের সব জায়গায় পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ যেতে পারবেন, নিজে কমফোর্ট ফিল করলে ওকে ডান। এই যে মেরুন কালার দেখেন, জাস্ট টিপ টাপ কুচি দিয়ে হালকা পাতলা সাজুগুজু করে দুলটুল করবেন, একদম একাই 100, কোনো সমস্যা নাই। এই দেখেন জাম কালারটা, এই দেখেন জাম কালারটা, ডিপ জাম, প্রাইস মাত্র 350 টাকা, প্রাইস মাত্র 350 টাকা।
Light deep, light deep, light deep, light deep ভাই, লাইট ডিপ। এটা ডিপ সবুজ, ওটা ল্যাব টিয়া
এটা হলো লাইট সবুজ কালার, দেখেন এর আগেরটা দেখাইছিলাম একদম বটল গ্রিন, আর এটা হলো ডাইরেক্ট সবুজ। প্রাইস মাত্র 350 টাকা। দেখেন দেখেন মেরুন কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলোই আমরা দামাদামি করে মনে করেন 3000, 2500, 2000, যার থেকে যা রাখতে পারি বিক্রি করি এগুলো। কারণ আপনারাও কেনাকাটা করেন, আমরাও বিক্রি করি, কথাটা মনে রেখে। এই যে মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, এই দেখেন মিষ্টি পেঁয়াজ কালার, প্রাইস মাত্র 350 টাকা, প্রাইস মাত্র 350 টাকা। এই যে sea green colour, sea green colour, এই যে দেখেন সেই
সবুজটা।
প্রাইস 350 টাকা। যেটা হলো অলিভ কালার, এটার মধ্যে সবুজ দেখাইছি, লাইট সবুজ দেখাইছি, ডিপ সবুজ দেখাইছি, এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ সবুজটা, অলিভ সবুজটা, ঠিক আছে, এটা হলো অলিভ সবুজটা, দেখেন চমৎকার। এই যে নেভি ব্লু কালার, নেভি ব্লু কালারটা, এটা দেখেন প্রাইস মাত্র 350 টাকা। Sea green colour, দেখেন সি গ্রিন কালারটা। প্রত্যেকটা শাড়ি 12 হাত আছে, হাফ সিল্ক জামদানি, এগুলোর ব্লাউজ পিস থাকে না, আপনারাও কাইটেন না, কাটলে কিন্তু বিপদে পড়ে যাবেন না, ওরা আমাদের আবার ধরেন না। এই যে শ্যাওলা সবুজ, এটা হলো শ্যাওলা সবুজ, দেখেন শ্যাওলা সবুজ, প্রাইস মাত্র 350 টাকা। তো this is the last one piece, step by Markoa. এই যে দেখেন, এই যে দেখেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম।